আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি সুস্থভাবে সুন্দর মতন আমার উর্মি নিবাসে চলে আসলাম বাংলাদেশে। আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করছেন, আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে অনেক ভালোবাসা। যাই হোক, এখানে আসার পরে অন্যরকম একটা ভালো লাগতেছে, যে ভালো লাগার অনুভূতিটা আমি কিছুর সাথে তুলনা করতে পারি না সত্যি। এটা এখন অনেকে জিজ্ঞেস করবেন কোথায়, এটা হলো বসুন্ধরা river view housing B ব্লকে। এখন আসার পরে ভালোবাসার কি দেখেন, আমার কোনো রক্তের সম্পর্ক না, কিছুই না, কিন্তু কত সুন্দর সুন্দর খাবার আমার জন্য তৈরি করে পাঠাইছে, দুপুরের খাবার। এখানে হয়েছে আমার খুঁজে পাওয়া একটা বোন আছে পাশে, মাছ, পাবদা মাছ, তারপরে হলো আমার পছন্দ হলো লতি দিয়ে চিংড়ি মাছ, সে জানে, তারা তাই পাঠাইছে। আর মিজানে রান্না করছে লাল শাক, তারপরে হলো এই মুরগি, তারপরে মূলার শাক, আর হলো ডাউল। আমি বলছি আমার জন্য যেন কোনো রকমের পোলাও, মাংস, রোস্ট এগুলো না করে, তাই এগুলা করে নাই। সত্যি আমার রক্তের কিছু না, অথচ আমাকে এত ভালোবাসে। এই যে আমার খুঁজে পাওয়া বোন, সে আসার আগে আমার জন্য তরকারিটা রান্না করে পাঠাই দিছে। আর সে নিজে আসে নাই যে আমি যেন এত দূরে জার্নি করে আসছি, বিশ্রাম নিই। এখন ওর ঘুম থেকে উঠার পর পরের পালা। কি সুন্দর আমার জন্য চা আর চিতই পিঠা। আর শীতে এমন গরম গরম চিতই পিঠা খেতে সবারই মনে হয় পছন্দ। এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যে শীতকালে চিতই পিঠা, ভাপা পিঠা এগুলা পছন্দ করে না। যদি থাকেন অবশ্য কমেন্টে লিখবেন। যা হোক, নাস্তা করার পর পর আমি একটু বসে ইতালিতে আমার ছেলে বৌমা তাদের খবর নিচ্ছি আর ভাবতেছি যে দেখেন, এই উর্মি নিবাসে আমার রক্ত সম্পর্ক কেউ নেই, তারপরও আমার কাছে খুবই ভালো লাগতেছে, শুধুমাত্র আমার মানুষের ভালোবাসা পাই তাই। যদি আমাকে ভালো না বাসতো তাহলে দেখা গেছে আমি আসার পর পরে আমি নোয়াখালী চলে যেতাম। কিন্তু এখন অপেক্ষায় আছি আমার খুঁজে পাওয়া বোন আর তার হাজবেন্ড। এই যে দেখেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কি নিয়ে এসছে এটা? অনেক ধন্যবাদ। আমার কি সুন্দর একটা ফুল, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর ভাই কেমনে পাইছে বলো? হ্যাঁ, এই যে দেখছেন, আমি সবসময় বলি না, আমার কুড়িয়ে পাওয়া বোন, বুঝছেন, আমার আল্লাহ পাকে আমার পালকেরে নিয়ে গেছে, আমার কিন্তু দুই তিনজন বোন দিছে এরকম। সবার আগে পাইছি হেরে, হেরে তো টেলিফোনে, বুঝছেন, মানুষে প্রেম করে ছেলে মেয়ে, আর আমরা প্রেম করছি মেয়ে মেয়ে, বুঝছেন। এই আমার কুড়িয়ে পাওয়া বোন আমার জন্য দেখেন কি সুন্দর, আমার সাথে সুমনের সাথে প্রথম দেখা হয়েছে। কি গো, আমার গল্প শুনছো এতদিন না? হ্যাঁ?
হ্যাঁ, শুনছি, দেখছি।
দেখছো ইয়েতে আর ফেসবুকে।
এটা আছে। সবাই দোয়া করবেন যেন আমাদের এরকম সম্পর্কটা থাকে, কারণ সবসময় যে রক্তের সম্পর্ক শুধু সম্পর্ক না, কুড়িয়ে পাওয়া সম্পর্কগুলো সুন্দর থাকে যদি সবার মধ্যে মন মানসিকতা ভালো থাকে, যদি কোনো স্বার্থপরতা কাজ না করে। হ্যাঁ, এই ছিল, তাহলে সুন্দর থাকে। আমাদের যে কয় বছর?
অনেক বছর, প্রায় 7 বছর।
7 বছর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সবাই দোয়া করবেন আমাদের তিনজনের জন্য, আমাদের দোনো পরিবারের জন্য। আলহামদুলিল্লাহ, 6 মাস পর আবার ফিরে আসলাম নিজের বাড়িতে। অনেক মিস করি, অনেক অনেক মিস করি, কিন্তু কি করব, শখ করে করছি। তারপর যাক, আলহামদুলিল্লাহ, এসে এসে থাকতেছি প্রত্যেক বছরে। এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা রান্নাঘর, এটা হচ্ছে আমার স্টোর রুম, এটা হচ্ছে আমার পছন্দের বেডরুম। এগুলা সব এভাবে পড়ে থাকে, শুধু মিজান মাঝে মাঝে পরিষ্কার করে। এটা হচ্ছে আমার পছন্দের টয়লেট। আর আমার ছেলেদের রুমগুলো পড়ে আছে এভাবে। এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে টিভি, এটা হচ্ছে আমার ছোট ছেলের রুম। চাদরগুলো সব যেগুলো বিছানো থাকে এগুলো উঠানো হয়েছে, কারণ বালু পড়ে থাকে তো, নতুন করে এখনো লাগানো হয় নাই। তারপরে এটা হচ্ছে আমার গেস্ট রুম, এটা হচ্ছে আমার বড় ছেলের রুম। সব এভাবে পড়ে থাকে, বুঝছেন? এটা হচ্ছে তাদের ওয়াশরুম। শখ করে করছি যে থাকবো এসে, কিন্তু আমরা তো কত কিছু পরিকল্পনা করি, সব তো কি আর হয়, সব বাস্তবায়ন হয় না। এই যে এখানে চারটা ওয়াশরুম, চারটা বেডরুম, এটা হচ্ছে গেস্ট রুম, এটা হচ্ছে আমার পছন্দের চুলা, চারটা পণ্য, কিন্তু সব পড়ে আছে। এটা ব্যবহার করি না, কারণ এটা পারমিশন নাই, এই জন্য। বুঝছেন, এগুলো আমাকে অনেক বড় মিস করি। এখানে থাকার কথা শোপিস, এখানে শোপিসের পরিবর্তে হয়েছে এলোমেলো সব কিছু, বাড়তি জিনিসপত্র। কার্টুন এখনও খোলা হয় নাই, অনেক বেশি টায়ার্ড তাই। এটা হয়েছে ফিল্টার পানি, আর আমি একজনের জন্য ফিল্টার করি না, এখানে চুলোতে গরম করি, ঠান্ডা করে খাচ্ছি। এই বুঝছেন, এক সময় দেখা গেছে ভাড়া বাসায় থাকতাম, আর এখন এত বড় ফ্ল্যাট খালি পড়ে থাকে। তাই সারাদিন আর সময় পাই নাই, অনেক টায়ার্ড ছিলাম, একটু বিশ্রাম নিছি। এখন পুরো ফ্ল্যাটটা একটু হেঁটে দেখলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন হলো মিজান আর মিজানের জন্য যে গিফটগুলো নিয়ে আসছি, তার পরিবারের সবাইকে গিফটগুলো হাতে তুলে দিব। অনেকে বলেন এরা আমার কে? এরা আমার সত্যি রক্তের সম্পর্ক কিছু না, কিন্তু আমার রক্তের সম্পর্ক আত্মীয় স্বজনের মতনই আমাকে ভালোবাসে। তাই তাদের জন্য তো আমার কিছু না কিছু আনতেই হবে, নিজের দরকারি জিনিস রেখে হলেও। তাই এবার তেমন কিছু আনতে পারি না, আমি একা আসছি। মাত্র 45 কেজি মাল পাইছি আমি বুকিংয়ে। তাই মিজানের জন্য একটা জায়নামাজ, তার ছেলের জন্য একটা জ্যাকেট, তার মেয়ের জন্য একটা ফ্রক, আর তার ওয়াইফের জন্য একটা কাতান শাড়ি নিয়ে আসলাম, আর তার মার জন্য একটা শাল, আর সবার জন্য বডি লোশন আর একটা ক্রিম, আর মিজানের বোর জন্য একটা শাল। সেটা এখন আমি এখানে রাখতে ভুলে গেছি, পরে তাকে আমি দিয়ে দিব। তাই টুকটাক করে দিই, কারণ আমাকে তারা খুবই ভালোবাসে, আর আমার এই উর্মি নিবাসটা তারা ঠিক নিজের মতন করে রাখে। তাই আমার কাছে খুবই ভালো লাগে যে আমরা যদি তাদেরকে ভালোবাসি, তাহলে তারাও কিন্তু আমাদের জিনিসপত্রগুলোকে, আমাদের কাজটাকে ঠিক নিজের মতন করে ভালোবাসবে। যাই হোক, এখন পরের দিন সকাল, সকালে তো আসতে পারি নাই, মানে প্রচুর পা ব্যথা করছে। বিকেলে গাছে আসলাম, ছাদে আসলাম। এই যে দেখেন কি সুন্দর মালবেরি ফল। এই ফলটা হলো কাঁচামরিচের মতন লম্বা লম্বা যে জাত, সে জাতের। তারপর আম গাছ, এখন কোনো ফলে নেই ছাদে। এখানে সেই আম গাছগুলো খুব মজা আম, কিন্তু আমি কখনো খেতে পারি নাই, মানে যারা খায় মিজানে বলে। আর বেশিরভাগ এসব আম মানে ফল রাখা হয়েছে পাখির জন্য। কারণ আমি যখনই ছাদটা শুরু করি তখনই আমার নিয়ত ছিল যে আমি তো ইতালি থাকি, এখানে ফলগুলা পাখি খাবে। তখন প্রচুর গাছ ছিল, এখন অনেকগুলা গাছে মরে গেছে। মরে যাওয়ার পরে এখন আমরা শুধু ড্রাগন গাছে মিজানে লাগাচ্ছে। যেমন এখানে একটা গাছ ছিল, পেয়ারা গাছ, লেবু গাছ, তারপরে ডেউয়া গাছ, এগুলো সব মরে গেছে। এটা হচ্ছে একটা জাম গাছ। তবে আমরুজ গাছটাতে প্রচুর আমরুজ ধরে আর অনেক পাখি আসে, এবং কি পাখিরা বাসাও বেঁধে এখানে থাকে। এদিকে আছে ডালিম গাছ, লেচু গাছ, তারপরে হলো কমলা গাছ আছে, এখনও আছে। এটা হচ্ছে পেয়ারা গাছ। তবে যে গাছটায় মারা যায় সেখানে ড্রাগন গাছের চারায় লাগাই দেয় মিজানে, কারণ ড্রাগন চাষে তেমন কষ্ট নেই, কষ্ট কম কিন্তু প্রচুর ফলন দেয়। আর ড্রাগন ফলটা তো সত্যি অনেক পুষ্টিকর ফল, কারণ বাইরে থেকে কিনলে সেটা তো কেমিক্যাল থাকে। আর এখন এই হাউজিংয়ের চারিদিকের অবস্থা দেখেন, কত ঘর বাড়ি হয়েছে, বুঝছেন। আমি ছাদে যখনই উঠি তখনই আমার মনে পড়ে যে আমি যখন বাড়ির কাজটা শুরু করছি একটা বিল্ডিংও ছিল না, শুধু ওই মাথায় দুইটা বিল্ডিংয়ের কাজ হচ্ছিল আর আমার পিছনে একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছিল। এই তিনজনের কাজ দেখে আমি সাহস করে আল্লাহর নাম নিয়ে বাড়ির কাজটা শুরু করি। তখন আমাকে অনেকে ভয় দিছে, ভয় লাগাইছে যে আমি কিভাবে এখানে থাকবো, এখানে এতগুলা টাকা আমি ইনভেস্ট করব, এখানে তো ভাড়া তেমন পাওয়া যাবে না। কিন্তু আমার ইচ্ছে ছিল যে আমার একটা বাড়ি হবে, এটা হচ্ছে আমার একটা শখ।
কারণ টাকা ব্যাংকে পড়ে থাকবে, আমার শখটা পূরণ হবে না। কারণ আমাদের মৃত্যুটা তো আমরা জানি যে কোনো সময় আমাদের হবে, আর আমরা কেউ জানি না যে আমাদের মৃত্যুটা কতদিন পর্যন্ত। তাই আমি আর অপেক্ষা করি নাই, হয়তো বা আমি অপেক্ষা করতে পারতাম এখন পর্যন্ত। তো দেখা গেছে আমি আসতাম, ওই ভাড়া বাসায় থাকতাম বা ওই যে আত্মীয় স্বজনের বাসায় থাকতে হতো, কারণ ভাড়া থাকতে হতো না, ঢাকা আমাদের আত্মীয় স্বজন আছে, ওনাদের বাসায় আমি আগে এসে উঠতাম বা পরে বাবার বাড়ি শ্বশুর বাড়ি বেড়াতাম। কিন্তু আমার নিজের বাড়িতে যে আমি এখন একটা দুটা দিন থাকি, মনের মতন করে চলি, সেটা আর আমার হতো না। এই শখটা আমার অপূরণ থেকে যেত। তাই আমি ভয় না পেয়ে, লাভ লসের কথা এত হিসাব না করে আমি বাড়ির কাজটা আল্লাহর নাম নিয়ে শুরু করি। দেখতে দেখতে আমার বাড়ির কাজটা শেষ হয়ে যায়। এখন প্রত্যেক বছরে আমি আসি, আসি দেখা গেছে যে কয়দিনে থাকি মনের একটা তৃপ্তি পাই বা বলতে পারি যে যাক, আমার একটা শখ ছিল যে আমার একটা স্বপ্নের বাড়ি হবে। এই একটা বাড়ির জন্য আমি ইতালিতে প্রায় 20 বছর একটানা আমি চাকরি করছি। সে বাড়িটা যদি আমি করে না যাই বা দেখে না যাই, তাহলে তো আমার একটা শখ অফুরন্ত থেকে যাবে। তাই আল্লাহর নাম নিয়ে আমি শুরু করছি। যাই হোক, আপনাদের সাথে আজকে অনেক কথা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাও সবাই যে কোনো কাজ করতে মনের মধ্যে সাহস রাখবেন। আপনাদের আগে পিছে ডানে বামে অনেকে অনেক রকম ভয় দেখাবে, কিন্তু আপনারা নিজেরা নিজেদের মধ্যে চিন্তা করবেন, পরিবারের সাথে হাজব্যান্ড ওয়াইফ চিন্তা করে যে কোনো কাজে হাত দিবেন, ইনশাআল্লাহ সফল হবেন। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।